আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা গতকাল সকালে গেছিলাম সিলেট, আমাদের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। তো অনেকজন চাইছিলেন যে এই ভিডিওটা দেওয়ার জন্য। তো গতকাল সকালে আমার এক ফ্রেন্ডের বড় ভাই, ওনাকে নিয়ে গেছিলাম। তো এটা হচ্ছে আমাদের সিলেটের জনপ্রিয় বিমানবন্দর, যে জায়গার মধ্যে গেলে অনেক মানুষ আছে এই জায়গার মধ্যে যায়, আবার অনেক অনেক মানুষ আছে এই জায়গা থেকে বাহিরা দেশে যায়, আবার দেশে ফিরে আসতে পারে না। অনেক মানুষ বলে টাকার মেশিন, তো টাকার মেশিন এখান থেকে এই বিমানে যায়। দেখেন বাংলাদেশ বিমান, এটা হচ্ছে বাংলাদেশ বিমান। আমাদের বাংলাদেশ বিমানটা কিন্তু দেখে এই সরাসরি প্রথম, মানে প্রথম না, অনেকবার দেখছি, কিন্তু এই যে এত কাছ থেকে গিয়ে দেখা হয় নাই। তো আমরা তো এখানে তো বিমানের মধ্যে যারা যায় তারাই শুধু উঠতে পারে। তো এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর। অনেক সকালে দেখেন আমার অবস্থা।